আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম সাপ্তাহিক ডাক চাকরির পত্রিকার বিজ্ঞাপন নিয়ে। আমার চ্যানেলে জানেন প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরির বিজ্ঞাপন দেওয়া হয় এবং প্রতি সপ্তাহ প্রতি শুক্রবারে আমাকে আমাদের চ্যানেলে সাপ্তাহিক ডাক চাকরির পত্রিকার বিজ্ঞাপন দেওয়া হয়। আশা করি ভিডিওটি যারা নতুন দর্শক দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আর পুরাতন দর্শক যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেল আমার ভিডিওটি একটি করে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আসুন বিস্তারিত আপনাদের জানিয়ে দিই। সাপ্তাহিক চাকরির ডাক, এখানে বিভিন্ন ক্যাটাগরিতে চাকরি রয়েছে, আপনাদের জানিয়ে দেবো এক একটি করে। এক নম্বরে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা, এন্ট্রি নাম্বার বাহান্ন, যোগদানের সম্ভাব্য তারিখ এক এপ্রিল চোদ্দোশো দু হাজার চব্বিশ। এই ভিডিওটি ফুল ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, পদ সংখ্যা সাতাশ জন। বাংলাদেশ নৌবাহিনী দু হাজার চব্বিশ বি অফিসার ক্যাডেট ব্যাচ। এরপর রয়েছে কর কমিশন কমিশনার কার্যালয় কুমিল্লা, পদ সংখ্যা একত্রিশ জন। আমি শুধু হেডিংটি বলে দিচ্ছি, আপনারা বিস্তারিত দেখে নেবেন। মাইক্রোক্রেডিট রেডিওলজি অথরিটিস, পদ সংখ্যা আটটি। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা নয়টি। এরপর রয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন, পদ সংখ্যা পাঁচটি। জেলা প্রশাসক মাদারীপুর, পদ সংখ্যা আঠারোটি। চাটমোহর পৌরসভা, পদ সংখ্যা দশটি। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা ষোলোটি। যমুনা ফিউচার পার্কে নিয়োগ, পদ সংখ্যা পঁচাত্তরটি। আবুল খয়ের টোবাককে নিয়োগ। অন্ধ কল্যাণ সমিতি ঝিনাইদহ, পদ সংখ্যা বাইশটি। বিএসটিআই এ চাকরি, পদ সংখ্যা উনষাটটি। দুই নম্বর পেজে আমি জানিয়ে দিই, এক নম্বর পেজে শেষ, দুই নম্বর পেজে দুই নম্বর পেজে বিস্তারিত দেওয়া আছে, আপনারা এখানে দেখে নেবেন। বিস্তারিত দেওয়া আছে এক নম্বর পেজে যেগুলো দেওয়া আছে, দুই নম্বর পেজে দেওয়া আছে বিস্তারিত। এখানে তিন নম্বর পেজে কিছু কিছু দেওয়া আছে। আলদিন ওয়ার্কফেয়ার সেন্টার, পদ সংখ্যা একশোটি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা নয়টি এখানে দেওয়া আছে। এবার চার নম্বর পেজে দেওয়া আছে স্থাপত্য অধিদপ্তর চাকরি, পদ সংখ্যা তিরিশটি। এরপরে সিলে Sylhet mental delta care central mental care, এখানে পদ সংখ্যা ছয়টি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদ সংখ্যা ষাটটি। আর্মি মেডিকেল কলেজ বগুড়া, পদ সংখ্যা পাঁচটি। দেশবন্ধু ফুড অ্যান্ড বেভারেজ, এখানে ইউনিভার্সিটি অফ বাংলাদেশ ট্রানজিস্ট, পদ সংখ্যা দশটি। এই হলো সার্কুলার। তারপরে বিভিন্ন দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর ভিডিওটি যদি সবার ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।